বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সিংগাইর থানা বিএনপি ও পৌর বিএনপির উদ্যোগে সিংগাইরে অনুষ্ঠিত হল বিশাল র্যালি ও বর্ণাঢ্য শোভাযাত্রার অনুষ্ঠান। এই অনুষ্ঠানে সিংগাইরের প্রত্যেকটা ইউনিয়ন থেকে বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে সিংগাইর পৌরসভা ও উপজেলা এবং থানাসহ সিংগাইরের বিভিন্ন এলাকায় জমায়েত হয়। আজ তেসরা সেপ্টেম্বর বুধবার সিংগাইর থানা বিএনপি ও পৌর বিএনপির উদ্যোগে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজকের এই র্যালিতে অংশ নেয় বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। উল্লেখ্য, সিংগাইরের বায়রা ইউনিয়ন বিএনপির সভাপতি দেওয়ান সোহেলের নেতৃত্বে এক বিশাল মিছিল ও মোটরসাইকেল শোডাউন ও গাড়িবহর দেখা গেছে চোখে পড়ার মতো। এ যেন এক মহা জনসমুদ্র। আজ সকাল দশটায় বায়রা ইউনিয়ন বিএনপির সভাপতি দেওয়ান সোহেলের ডাকে হাজার হাজার মানুষ বায়রা বাজারে সমাগত হলে শত শত মোটরসাইকেল ও ট্রাক সহ গাড়িবহর নিয়ে স্লোগানে স্লোগানে বায়রা বাজার থেকে সিংগাইর আঞ্চলিক মহাসড়ক দিয়ে মিছিলটি সিংগাইর পল্লী বিদ্যুৎ অফিসের সামনে এসে থামে। মানিকগঞ্জ জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রিতার নির্দেশনায় ও সিংগাইর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক দেওয়ান মাহবুবুর রহমান মিঠুর সঞ্চালনের মঞ্চে এসে দেওয়ান সোহেলের এই মিছিলটি মিলিত হয়। বায়রা ইউনিয়ন বিএনপির সভাপতি দেওয়ান সোহেল এক পর্যায়ে নেতাকর্মীদের উপস্থিতিতে ক্যামেরায় বক্তব্য দেয়। পরবর্তীতে বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের আয়োজনে খণ্ড খণ্ড মিছিল র্যালি নিয়ে পৌর সিংগাইর রাউন্ড করেন। এক পর্যায়ে দেওয়ান সোহেলের কর্মীরা আগামী নির্বাচন ও সোহেলের জনপ্রিয়তা বিষয় উল্লেখ করে ক্যামেরায় বক্তব্য দেন। Desk report, A B C news B D.
বাড়ি কোথায়?
বাড়ি নয়াবাড়ি, বাইরে নন সিংগাইর থানা।
সোহেল ভাইয়ের প্রচারণা আসছেন।
সুয়েল সুয়েল সাহেবের নেতৃত্বে আইছি।
আচ্ছা, এই যে সোহেল ভাই ডাকে এত এত মানুষ আসছে, এর কারণটা কি?
সে লোক ভালো, আমাদের পছন্দ হয়, এলাকার সর্বলোক তাকে ভালোবাসি।
আমরা অনেক আশাবাদী। আমরা বাইরানের, আমার ভাই বাইরান বিএনপির সভাপতি, আমরা বাইরানের সকল জন শ্রেণী পেশার মানুষের জন্য আমরা সবসময় পাশে আছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন বাইরানের মানুষের বাইরানের মানুষের জন্য ভালো কিছু করতে পারি, আমাদের এই আশা আমি ব্যক্ত করছি।
কি পরিমাণ জনসমাগম ঘটে ঘটছে আজকে সোহেল ভাইয়ের উদ্দেশ্যে মিছিলে?
ভাই এখানে বিশাল, ভাই এখানে পুরা কি বলবো আপনারা, জনসমুদ্র হয়ে গেছে গা। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত মানুষ আমাদের ভালোবাসে, বাইরানের মানুষ আমাদের প্রসঙ্গ ভালোবাসে। আমরা এই আশা ব্যক্ত রাখি, আর বাইরানের মানুষের জন্য আমরা জানি সবসময় কিছু না কিছু করতে পারি, এই আশা রাখি।
দর্শক, এই মুহূর্তে আছে সিংগাইরের বায়রা ইউনিয়ন থেকে কিন্তু একটি বিশাল জনসমুদ্র নিয়ে কিন্তু হাজির হয়েছেন বায়রা ইউনিয়নের বিএনপি সভাপতি মোহাম্মদ সোহেল ভাই। আর সেই সোহেল ভাই কিন্তু ইতিমধ্যে কিন্তু এত পরিমাণ জনপ্রিয়তা অর্জন করেছেন। আমরা কথা বলেছি সোহেল ভাইয়ের কিছু কর্মীদের সাথে, তারা আমাদেরকে জানিয়েছে যে তার ভালোবাসা সর্বোচ্চ পরিমাণ ছড়িয়েছে বায়রা ইউনিয়নে। আর কাজেই দলবল নির্বিশেষে এবং পীর সাহেবরাও কিন্তু এসেছেন তার এই আজকের এই প্রচারণায়। এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন তার মিছিল, হুন্ডা মিছিল কিন্তু একটি জনসমুদ্রে পরিণত হয়েছে। আমরা সোহেল ভাইয়ের সাথে কথা বলবো, আমরা জানবো এই আসলে এত পরিমাণ ভালোবাসার রহস্যটা কোথায়। সোহেল ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
যে যে আমরা শুরু থেকে দেখলাম যে আপনার বাইরে ইউনিয়ন থেকে সিংগাইর পর্যন্ত হাজার হাজার মানুষ, এর কারণটা কি মূলত? এত ভালোবাসা কিভাবে অর্জন করেছেন?
এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি টান এবং ভালোবাসা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি ভালোবাসা, একটা সুষ্ঠু নির্বাচনের আশায় রাষ্ট্র ক্ষমতায় বিএনপি যাবে, বিএনপি দেশ পরিচালনা করবে, সেই আশায় জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ইনশাআল্লাহ। আমার সভাপতি দেওয়ান রফিকুল ইসলাম
আগামী নির্বাচনে, সংসদ নির্বাচনে আপনার নেত্রী যে প্রত্যাখ্যান নেতা, তার ব্যাপারে আপনারা জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
শতভাগ নিশ্চিত বিপুল ভোটে জয়ী হবে ইনশাআল্লাহ। বিগত সময়ে আন্দোলন সংগ্রামে রীতা আপা সক্রিয়ভাবে জড়িত ছিল এবং সমগ্র মানিকগঞ্জ জেলারে তিনি রাজনৈতিক ময়দানে ধরে রাখছে এবং সকল রাজনৈতিক কর্মসূচিতে তিনি অংশগ্রহণ করছে। তার প্রেক্ষিতে যেহেতু জনগণের সাথে সে বিএনপি বিগত ষোলো বছর এক সেকেন্ডের জন্য এই দেশ দেশের বিএনপি ছাড়ে উনি কোথাও যায় নাই, সর্বসময় ছিল, সেই আশা থেকে বলতে পারি রীতা আপা ইনশাআল্লাহ জয়ী হবে।
সংসদ নির্বাচনের পর আগামী ফেব্রুয়ারিতে তো আপনাদের সংসদ নির্বাচন, জাতীয় নির্বাচন, তারপরে কিন্তু আপনাদের ইউনিয়ন নির্বাচন চলে আসবে।
ইউনিয়ন পরিষদ,
এই ইউনিয়ন নির্বাচনে আপনি কতটুকু আশাবাদী? আমরা আমরা জানতে পারছি যে আপনাকে সবাই সবাই চাচ্ছে যে আপনি চেয়ারম্যান হিসেবে।
ইউনিয়ন পরিষদের ইউনিয়ন পরিষদের নির্বাচনে আমরা শতভাগ আশাবাদী ইনশাআল্লাহ। আমার দেশের জনগণ আমার সাথে আছে, জনগণ আমার সাথে আছে ইনশাআল্লাহ। সবার কাছে দোয়া চাই, আলহামদুলিল্লাহ।
দর্শক, আর কিন্তু বোঝার বাকি নেই কিন্তু ইতিমধ্যে কি পরিমাণ ভালোবাসা তিনি অর্জন করেছেন এবং বায়রা ইউনিয়নে কিন্তু তার সাথে কিন্তু তার মিছিলে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু সমাগত হয়েছেন এবং এ থেকে বোঝা যাচ্ছে কিন্তু তার জনপ্রিয়তার পরিমাণ কেমন হতে পারে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, যান যান সোজা যান সোজা যান। হ্যাঁ, এই যে এই যে কাকার, এই কাকারটা ঠিক আছে।
হ্যালো,
ভাই তো পিছে, ভাই শিবপুর মুরে পুরা ভিউটা নেন ভাই, সুন্দর হইব অনেক।
গাড়ি একটু আগাইতে লাগবে, পিছে জাম লাগে।
সবাই একটু সাইডে করেন, সবাই সাইডে দাঁড়ান। হ্যাঁ ভাই, এই যে এই যে বাইরে যে পুরাটা নেন ভাই, একদম ব্রিজের ওই মাথা পর্যন্ত যান, একদম ওই মাথা ওই মাথা। এই যে কাকা, আমার কাকা আছে, এই যে কাকা। ভাই ওই পাশে আরো আছে ভাই।
হ্যাঁ, না না নামা যাবে না, নামা যাবে না, আর নামবো না।
হ্যাঁ, আড়াই যায়, খালি আড়াই যায়, বাইরে খুব পিছিয়ে বেড়ে গেছি।